জয় ছট মা কি জয়। দেখো বন্ধুরা, তোমাদের জন্য কত সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সেদিন ছিল ছট পুজো, ভিডিওটা আমার দিতে একটু দেরি হয়ে গেছে। প্রথম থেকে তোমাদের ভিডিওটা শ্যুট করে দেখানোর চেষ্টা করেছি। আমি সেদিন গিয়েছিলাম স্টেশনে, যে ব্রিজের তলায় যে আমাদের কাঁচরাপাড়া স্টেশনের ব্রিজের নিচে ছট পুজোটা হয়, সেখানে গিয়েছিলাম। এটা আমাদের থানার মোড়ে। চারিদিকে আতশবাজি ফুটছে, দেখো এখনও শোনা যাচ্ছে। বাদ্য বাজনা নিয়ে সব যাচ্ছে ছট মাকে পুজো করতে। এই নিয়ম কানুনগুলো দেখতে আমার খুব ভালো লাগে। আগে যখন হাতে বড় ফোন ছিল না, স্মার্টফোন ছিল না, তখন এই ভিডিওগুলো করতে পারিনি। এখন করতে পারি, স্মৃতিগুলোকে একসাথে রেখে দিতে পারি, খুব ভালো লাগে সেগুলো। দেখো এখানে কত লোক, কত লোক, এখানে মেলাও বসেছে। এখানে ডন্ডি ছট মায়ের খুব বড় মহিমা আছে। ছট মা শুনেছি যে যা মন থেকে বিশ্বাস করে মানে সে মানত পূরণ হয়। তারপর এরকম ডন্ডি কেটে মার কাছে যায়, পুজো করে। সেদিন একটা নতুন নিয়মও দেখলাম, এই বাচ্চাটাকে ডিঙিয়ে গেল এই ভদ্রমহিলা যে পুজো করছেন আর কি। এই যে ছট ঠাকুরটা এখানে দেখো তোমরা সবাই, ছট ঠাকুরটা দেখো, সবাই একটু প্রণাম করে নাও, কারণ খুব জাগ্রত ঠাকুর এটা, আমি খুব মানি। আমাদের বাপের বাড়িতে ভাড়াটিয়া মাসি আছে, সেই মাসি প্রতি বছরই করেন। গতবার ওই মাসির সাথে গিয়েছিলাম আমি, অনেক ছবি ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে। কিন্তু এইবার আর মাসি বাড়িতে পুজো করেনি, তার ভাইয়ের বাড়িতে পুজো করেছেন, তাই মাসির সাথে যাওয়া হয়নি। আমি এমনিই ওখানে গিয়েছিলাম, আমি, আমার ননদ, পাশের বাড়ি কয়েকজন সবাই মিলে গিয়েছিলাম। ঘাটে সমস্ত লোক এসে গেছে, জলে নেমে গেছে, কারণ ওরা জলে নেমে থাকে, যেটা আমাদের বাঙালিদের মধ্যে সূর্য পুজোর একটা নিয়ম আছে, সে কিছুটা সূর্য পুজোর মতন। যখন সূর্য অস্ত যাবে তখন ওরা পুজোটা করে। কত সুন্দর লাগছে দেখো, চারিদিকে মেলা বসেছে, লাইটিং করেছে, দারুণ দারুণ লাগছে আমার। দেখো সবাই এরকম জলে নেমে আছে। অনেক নিয়ম কানুন করে ওরা, যেগুলো সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি আমি যতটুকু পেরেছি আর কি। তা আমি সেদিন ছট ঠাকুরের পুজোতে যাব বলে নিরামিষ খেয়েছিলাম, যেহেতু আমি অর্ঘ্য দেব। যারা জলে নেমেছিল সেই কুলোর সামনে অর্ঘ্য দিয়েছি, সিঁদুর পরিয়েছি যারা ছট পুজো করেছেন। যেসব নিয়মকানুনগুলো আছে আমি কিছুটা করেছি, আমার খুব ভালো লাগে এটা করতে। আর ছট মায়ের পুজোটা সত্যিই দেখতে খুব ভালো লাগে। এই দেখো এখানে সবাই কলার কাঁধি নিয়ে এসছে, কলার কাঁধিটাও জলের মধ্যে নিয়ে নামবে। অনেকই নিয়ম আছে, যে সবাই কুলোর মধ্যে ঠাকুরের সমস্ত সামগ্রী নিয়ে নেমেছে বউরা। কি সুন্দর লাগছে দেখো, সবাই দলবদ্ধভাবে পুজো করছে।
তাহলে তোমরা কে কে ছট পুজো দেখেছো দেশে এবং দেশের বাইরে? অনেকেই নিয়ম কানুন জানে না, যেমন আমাদের বাংলাদেশে এই পুজোটা আমি কখনো দেখিনি। তখন অবশ্য ছোটো ছিলাম যখন বাংলাদেশে ছিলাম, অনেক ছোটো বয়সে তো চলে এসেছি আমি এখানে। এখানে এসে দেখেছি, আমার তখন থেকেই খুব ভালো লাগে। ছোটো বয়স থেকে আমি এটা দেখি, প্রত্যেকবার পুজোতে যাই। দেখো ওই ধারে হরিদ্বারে যেরকম গঙ্গা আরতি হয়, ঠিক ওই রকম স্টেজ বানিয়েছে গঙ্গা আরতি করার জন্য ওই পাটটাতে। আমরা তো এই পাটটায় ছিলাম, সে আরতিটাও অনেকটা তুলে অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা আমার কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো সবাই সারিবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে পুজো করছে, খুব সুন্দর লাগে। আমার কাছে তো খুব সুন্দর লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। টাটা।